মানুষের দুধ দাঁতের সংখ্যা কতটি? মানুষের দুধ দাঁতের সংখ্যা কতটি? বাজার প্রেস করে ফেলেছে, দেখা যাক। মানুষের দুধ দাঁতের সংখ্যা কয়টি? 3, 2।
আর 10টা।
10টা বলতেছে ভয়েস টিম।
20টা।
20টা। মানুষের দুধ দাঁতের সংখ্যা হচ্ছে 20টি। খুব ইজি কোশ্চেন ছিল। মানুষের দুধ দাঁতের সংখ্যা হচ্ছে 20টি। Next question. Vinegar, ভিনেগারের অ্যাসিডের নাম কি? ভিনেগারের মধ্যে যে অ্যাসিড থাকে সেটার নাম কি? ভিনেগার বা এটার নাম হিসাবেও ডাইরেক্ট বলে ফেলে, মানে ভিনেগার, ভিনেগারের মধ্যে কোন অ্যাসিড থাকে, মানে ভিনেগারের অ্যাসিডটার নাম কি? ভিনেগার। সাব্বির, একমাত্র একজন ছেলেই boys team. 3, 2, 1।
Sir, pass.
Vinegar. Excellent, acetic acid, vinegar বা অ্যাসিটিক অ্যাসিড। চলে যাচ্ছি আমরা নেক্সট কোশ্চেন। পরবর্তী প্রশ্ন, পৃথিবীর বাহির থেকে। হ্যাঁ, পৃথিবীর বাহির থেকে। সৌরজগতের কোন গ্রহকে গ্রহরাজ বা সকল গ্রহের রাজা বলা হয়? সৌরজগতের কোন গ্রহকে গ্রহরাজ বলা হয়? বুধ, বৃহস্পতি, শুক্র, শনি। বুধ, বৃহস্পতি, শুক্র, শনি। বুধ, বৃহস্পতি, শুক্র, বুধ। গ্রহরাজ।
স্যার, বৃহস্পতি।
এক্সিলেন্ট। বৃহস্পতিকে গ্রহরাজ বলা হয়, কারণ সবচেয়ে বড় গ্রহ, এজন্য গ্রহরাজ। চলে যাচ্ছি নেক্সট কোশ্চেনে। মানুষের গড় আয়ু বলতে হইব, পৃথিবীতে সবচেয়ে বেশি গড় আয়ুর দেশ কোনটি? কোন দেশের মানুষ সবচেয়ে বেশি দিন বাঁচে?
এটা অপশন দিয়ে না এটা।
ইজি কোশ্চেন তো, উন্নত কান্ট্রি।
আপনি দিয়ে দেন না।
হ্যাঁ, পৃথিবীর কোন দেশের মানুষ সবচেয়ে বেশি দিন বাঁচে? কুইকলি।
Three.
3, 2,
চীন।
চীন।
Japan.
Excellent, Japan. জাপানের মানুষ সবচেয়ে বেশি দিন বাঁচে, মানে জাপানের গড়ায়ু পৃথিবীতে সবচেয়ে বেশি। চলে যাচ্ছি আমরা পরবর্তী প্রশ্নে।
বইতে করুন বইতে।
ওকে, WTO এর পূর্ণরূপ কি? WTO, WTO একটু আগে আমরা
World Trade Organization.
World Trade Organization.
Organization.
World Trade Organization.
Excellent. হ্যাঁ, WTO, World Trade Organization, WTO। ধারাবাহিকতায় চলে যাচ্ছি নেক্সট কোশ্চেনে। মানবদেহের সবচেয়ে বড় হাড়ের নাম কি? মানবদেহের সবচেয়ে বড় হাড়, সবচেয়ে বড় হাড়ের নাম কি, যেটা মানুষের যে থাইয়ের মধ্যে থাকে, পায়ের?
কানাডা জানি, কানাডা
মানবদেহের সবচেয়ে বড় হাড়ের নাম কি? 3, 2, কেউ পারছে না।
অপশন দিবেন? অপশন দিতে পারবো।
সঠিক উত্তর হচ্ছে ফিমার।
ফিমার।
ফিমার, মানবদেহের সবচেয়ে বড় হাড়ের নাম হচ্ছে ফিমার।
ফিমার।
Next question, Taj Mahal. Taj Mahal নির্মাণ করেন সম্রাট শাহজাহান, বলতে হইব তার ওয়াইফের স্মরণে নির্মাণ করেন। তার ওয়াইফের নাম কি? কার স্মরণে এই তাজমহল নির্মাণ করা হয়েছিল? ওই নামে একজন শিল্পী আছে, অনেক গান গায়। মাসুম ভাই পেয়ে ফেলছে নাকি? পরে একটা গান শোনাবে এই রিলেটেড, দেখা যাক। হ্যাঁ, ওই ও একজন মন্ত্রী, ওই মেম্বার, এমপিও ছিল।
ওরে আনসার এই পারি স্যার আমি।
বলো। 3, 2, 1, 0।
I high high রে।
চলে আসছে।
ইটেলে এই দে
হ্যাঁ, এক্সিলেন্ট, মমতাজ,
রে।
আমার শুধু 10 বেশি।
মমতাজ বেগম। গার্লস টিম 20 এগিয়ে আছে। আর দুইটা কোশ্চেন করা হবে।
এ 10 10 আরে 20
10, হ্যাঁ, আর দুইটা কোশ্চেন করা হবে। বলতে হবে
আচ্ছা।
আমরা যে রান্না বান্নার কাজে গ্যাস ইউজ করি, এই গ্যাসের মধ্যে কোন উপাদানটা থাকে? গ্যাসের বোতলের ভিতরে যে গ্যাস, এই গ্যাসের প্রধান উপাদানটা কি?
গ্যাসের উপাদানটার মধ্যে কি থাকে?
অপশন দিবেন স্যার?
অপশন বলো। গ্যাসের উপাদানের মধ্যে কি থাকে? 3, 2, 1।
স্যার। জানি না।
পানি।
পানি না, উত্তর হচ্ছে প্রোপেন এবং বিউটেন। প্রোপেন, বিউটেন, এই চ্যাপ্টারে। Last question. বাংলাদেশের জাতীয় বৃক্ষের নাম কি? বাংলাদেশের জাতীয় বৃক্ষ?
আম গাছ।
আম গাছ।
আম গাছ।
এক্সেলেন্ট, আম গাছ। দেখা যাচ্ছে 10 মার্কস বেশি পেয়ে বিজয়ী হচ্ছে গার্লস টিম। কংগ্রাচুলেশন।
আমি।